এই মুহূর্তে দরকার পিআরের সংস্কার। সন্ত্রাসী উঠেছে, ভোট উঠেছে, তলে তলে ভোট দেব, জিততে যাবে।
মতিঝিল এলাকা।
নির্বাচনে
Dhaka 8 আসনের জামাত ইসলামের
সবাই বলে জিততে যাবে কৃষকের, শ্রমিকের, যুবকের, জনতার, ছাত্রের।
বসেছেন, আপনারা বিশ্বাসঘাতকতা করবেন যদি জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের আইনগত ভিত্তি, সাংবিধানিক ভিত্তি আপনারা না দেন। এটি হবে আপনাদের জন্য আত্মঘাতী। এটি জুলাই গণঅভ্যুত্থানের সাথে অবমাননাকর আচরণ ছাড়া অন্য কিছু নয়। এটি দেশের জনগণ হতে দেবে না। কোন কারণে আপনারা এটি করতে পারছেন না? কারা আপনাদের বাধার সৃষ্টি করছে? কারা আপনাদেরকে জুলাই সনদের আইনগত ভিত্তি দেওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে? আপনাদেরকে হয় এদেশের গণমানুষের আকাঙ্ক্ষা, জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষা, জুলাই শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আপনাকে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি দিতে হবে। আর না হলে জাতির কাছে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে কারা, তাদের নাম আপনাদেরকে জনগণের কাছে ঘোষণা করতে হবে। অন্যথায় এদেশের জনগণ দুর্বার আন্দোলন গড়ে তোলার মধ্য দিয়ে আগামী দিনে জনগণের যে দাবি, 18 কোটি মানুষের যে দাবি, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের আইনগত সাংবিধানিক ভিত্তি যে দাবি, সেই গণদাবি বাস্তবায়ন করে ছাড়বে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা একটা রাজনৈতিক দল, তারা জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে চান না। তাদের বক্তব্য হচ্ছে যারা নির্বাচিত হয়ে আসবেন, নির্বাচিত পার্লামেন্ট আইনগত ভিত্তি দিবেন, হতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে বর্তমানে ক্ষমতা পালন, দায়িত্ব পালন করছেন, যে will of the people, জনগণের অভিপ্রায়ের যে সরকার গঠিত হয়েছে, সেই জনগণের অভিপ্রায়ই হচ্ছে জুলাই সনদে আপনি আইনগত সাংবিধানিক ভিত্তি দিবেন। নির্বাচনের পরে যারা নির্বাচিত হবে তাদের হাতে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। অন্তর্বর্তীকালীন সরকার জুলাই যোদ্ধারা জীবন দিয়ে বাংলাদেশে নতুন পরিস্থিতি এনে দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার জুলাই যোদ্ধাদের আত্মত্যাগের ফসল, এদেশের 18 কোটি মানুষের আত্মত্যাগের ফসল এবং তাদের অভিব্যক্তির প্রেক্ষিতেই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকেই এটির সাংবিধানিক ভিত্তি দিতে হবে। পরবর্তী রাজনৈতিক কোন দলের হাতে এটি ছেড়ে দেওয়া যাবে না। এটি আমরা মেনে নেব না, এটি আমরা হতে দেব না। প্রিয় ভাইয়ের আমার, আমরা আবারও পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নির্বাচনমুখী গণতান্ত্রিক ইসলামী সংগঠন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল গ্রহণযোগ্য নির্বাচনে অংশগ্রহণ করেছে, সকল গ্রহণযোগ্য নির্বাচনে অংশগ্রহণ করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যেই ৩০০টি আসনে প্রার্থী নির্ধারণ করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী গোটা বাংলাদেশে আগামী মধ্য ফেব্রুয়ারির নির্বাচনকে সাদরে গ্রহণ করে নির্বাচনের সামগ্রিক প্রস্তুতি আসনে আসনে আমাদের চলছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচন বিরোধী দল এটি বলার কোন সুযোগ নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিরুদ্ধে চক্রান্ত এবং ষড়যন্ত্র করে লাভ হবে না। আমরা নির্বাচনে অতীত ছিলাম, সকল গ্রহণযোগ্য নির্বাচনে আগামী মধ্য ফেব্রুয়ারিতেই নির্বাচন বাস্তবায়ন করতে হবে। সেই ব্যাপারে সূচনা থেকেই আমাদের আমিরের জামাতের দাবি রয়েছে, বক্তব্য রয়েছে, বহুবারই উনি এই বক্তব্য দিয়েছেন। সুতরাং আমরা মধ্য ফেব্রুয়ারিতেই নির্বাচন চাই 2026 সালে। তার আগে অবশ্যই পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন দিতে হবে। তার আগে জুলাই সনদের আইনগত সাংবিধানিক ভিত্তি দিতে হবে এবং তার ভিত্তিতেই আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তার আগে সংস্কার করতে হবে, সংবিধান সংশোধন করতে হবে, তার আগে খুনিদের বিচার হতে হবে এবং যারা শহীদ এবং আহত হয়েছেন তাদের পরিবারকে প্রতিষ্ঠিত করতে হবে এবং রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে সম্মানিত করার ঘোষণা দিতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আসুন আমরা যে আন্দোলন শুরু করেছি এটি গণ আকাঙ্ক্ষা পূরণের জন্য আমাদের আন্দোলনের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আগামী 26 তারিখের পরে আবারও কর্মসূচি দেওয়া হবে। সেই কর্মসূচি আমরা যথাযথভাবে বাস্তবায়ন করেই আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। কারণ এই দাবি জনগণের দাবি, এই দাবি হচ্ছে 18 কোটি মানুষের দাবি, এই দাবি হচ্ছে খেটে খাওয়া মেহনতি কৃষক শ্রমিকের দাবি, এই দাবি হচ্ছে বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলের দাবি। দু একটা রাজনৈতিক দলের আনুগত্য স্বীকার করে যদি অন্তর্বর্তীকালীন সরকার ভিন্ন কোন ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে বাংলাদেশের কোন ভিন্ন ধরনের পরিস্থিতির উদ্ভবের কারণ ঘটান, তাহলে আমরা এই জন্য আপনাদেরকে দেশের জনগণ দায়ী করবে। আমরা পরিষ্কার করে বলতে চাই সংগ্রামী ভাই বন্ধুগণ, এই জন্য এদেশের সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রামে ভূমিকা পালনের জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমাদের Dhaka 8 আসনের প্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত, তিনি একাধারে একজন অ্যাডভোকেট, উনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি অর্জন করেছেন এবং পরবর্তীতে তিনি পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। তিনি এনভায়রনমেন্টাল লয়ের উপরে তিনি পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। তিনি একজন সমাজসেবক, তিনি একজন শিক্ষাবিদ, তিনি একজন ছাত্র নেতা, সাবেক ছাত্র নেতা, তিনি একজন লড়াকু সৈনিক। বিগত 17.5 বছরে ফ্যাসিস্ট অপশক্তির হাত থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য রাজধানীতে সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে রাজপথে যারা ভূমিকা পালন করেছেন, সেক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন। জীবন বাজি রেখে তিনি ভূমিকা পালন করেছেন। তিনি সত্য এবং সুন্দরের পথে অবিরাম পথ চলেন। সরকারের রক্তচক্ষু, স্টিম রোলার, জেল জুলুম হলিয়া কোনো কিছুই তাকে জনগণের অধিকার আদায়ের আন্দোলন থেকে এক মুহূর্তের জন্য স্তব্ধ করতে পারেননি।
মিছিল সামনে আসবে।
এবং জামাত ইসলামী
নারে তাকবীর, নারে তাকবীর। আকাশের কান্ডারি হেলাল ভাই, হেলাল ভাই, মতিঝিলের মাটি, হেলাল ভাইয়ের ঘাটি।
তাদের আজকের এই গণসংযোগ কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন। দর্শক, পথচারী যারা রয়েছেন রিকশাওয়ালা থেকে শুরু করে তাদের যে লিফলেট রয়েছে, যে গণসংযোগ কর্মসূচির যে কার্যক্রম রয়েছে সেটি কিন্তু চালিয়ে যাচ্ছে।
সেই মার্কা, আমার মার্কা, তোমার মার্কা, জনতার, দেশের, দেশের, হেলাল ভাইয়ের, হেলাল ভাইয়ের আত্মসঙ্গে, আত্মসঙ্গে, পল্টনে, শাহবাগে, মগবাজারে, রমনাতে, মতিঝিলে, শাহজাহানপুরে, আটটা সবাই বলে জিততে যাবে হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই।
যারা সাধারণ জনতা রয়েছে এবং তাদের সাথে কথা বলছেন, ভবিষ্যৎ পরিকল্পনা জানাচ্ছেন। আজকের এই কর্মসূচিতে কিন্তু
পল্টনে কোনো মার্কা আছে? এই সেই মার্কা, আমার মার্কা, তোমার মার্কা, আট আসনে হেলাল ভাইয়ের, হেলাল ভাইয়ের, আট আসনে, আট আসনে হেলাল ভাইয়ের। সারা দেশে একই সাথে সুর উঠেছে, সবাই বলে জিততে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সংসদে একই সাথে সবাই যাবে ভারতের ন্যায়ের ইনসাফের, দেশের, দেশের জনতার, কৃষকের, শ্রমিকের, মজুরের, ছাত্রের, ছাত্রীর, জনতার রাজপথে।
পথচারী যারা সাধারণ জনতা রয়েছে